সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী।
চাচা আসসালামু আলাইকুম। চাচা কি নৌকা চালান নাকি? চাচা কোনটা আপনার? ওই ওই মোড়টা? তে হচ্ছে যে ওই পারে যদি রিজার্ভ যায় কত টাকা নেবেন?
সত্য যেন দেখেছে তোমায় একজনই,
পঞ্চাশ টাকা। তিরিশ টাকা কোনো ছিল আগে, ও সেই জন্য আর কি দাম আপনারাও বাড়াইছেন। তো চলেন আমাদের নিয়ে চলেন আজকে।
তারই কাছে আছি সবাই চিরঋণী। সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী।
মামা আজকে টিপ কম নাকি বসে রয়েছেন? কম।
বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে অবুঝ মানুষ পথ খুঁজে পায়, তারই কাছে সৃষ্টি সবাই শত্রু তো নয় মিছে বিভেদ করছো কেন
চাচা আপনার আনুমানিক বয়স কত হবে? সত্তর। তে আপনি এই নৌকা কতদিন যাবত মানে বান? তাহলে তো জীবনের বেশি অর্ধেক সময় নৌকার পিছনে গেল, ঠিক না চাচা? জি চাচা। হ্যাঁ, তো ছেলে মেয়ে আছে আপনার? কয়জন ছেলে মেয়ে?
মানুষ করে সে পাঠালো মানুষ হতে,
ছয়জন ছেলে মেয়ে। ছেলে কয়জন আর মেয়ে কয়জন চাচা? আর ছেলে দুইজন, মানে মেয়ে চারজন আর ছেলে দুইজন।
বিবাদ ভুলে তবেই যাবে তারি পথে, মানুষ করে সে পাঠালো মানুষ হতে,
এই নৌকা চলাই কি ছেলে মেয়েদের বড় করলেন নাকি? মানে মেয়েদের বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন এই নৌকা চালায়? আলহামদুলিল্লাহ। তো এখন তো এই নৌকা না চালাইলেও পারেন, যাই তো বয়স হয়েছে আপনার, ছেলে মেয়েরা তো নিজের মতো প্রতিষ্ঠিত।
বিবাদ ভুলে তবেই যাবে তারি পথে।
আর এটা কি করলেন, ছেলে মাত্র দুইজন, আবার বউ নিয়ে চলে গেছে।
তারই কাছে আছি সবাই চিরঋণী।
আয় হায়, কোন কি এটা? এই যে ছেলে মেয়েদের এই নৌকা চালাইলেন, চালায়া তারপর মানুষ করলেন, বড় করলেন, পড়াশোনা করাইলেন।
ভালো না বউ কামাই বউরা রাইন্দে বেড়ে খাওয়ার বউ খায়
আয় হ্যাঁ,
আর পরিবার অন্য রাইন্দা তো দেয় না, তো দিকে দিকে রান্না করে।
মানে এই চাচি আপনার সাথে রান্না বান্না করে খায়, চোখে দেখে না।
হ্যাঁ,
আর এই ছেলের বউ তারা আলাদা থাকে,
তারা আলাদা।
এমনি খোঁজ খবর নেয়?
কিন্তু খোঁজ খবর নেয় মাসে ছোটরা দেখে বড়রা গেলে
কাছে আছি
টাকার চাইতে যদি বাবা মার সাথে থাকতো তাহলে আরো ভালো হইতো না?
ভালোই তো।
এই যে আপনি এত পরিশ্রম করে যান, ধরেন ধরেন নাতি থাকে, নাতি আছে,
আপনি
দুইজন নাতি আছে, দাদা বাবা করে ডাকতো, কথা কইতো, দেখা যায় সারাদিনের ক্লান্তটা আপনার শেষ হয়ে যেত।
আমার লগে। হ্যাঁ, বিয়ের ঘরের নাতি ভালি দেখিয়া ভূতের আঙ্গ খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, মানে মেয়ের,
নাতি মানে এন কাম শিখাই, মিস্ত্রি কাম শিখ, মানে হ্যাঁ খাওয়াইতে অ্যাডজাস্ট করে মানে হ্যাঁ আঙ্গ খাওয়াইতে।
আচ্ছা আচ্ছা,
ওই মাইয়ারা বাচ্চা তাই বেড়ায়।
মানে মেয়ের আপনার ঘরে যে নাতি, আপনার নাতি হয়, মেয়ের ঘরে যে ছেলে, সে আপনার কাছে আসছিল কাজ শেখার জন্য, আর এর জন্য আপনার ছেলে সে বলছে যে নাতি থাকলে আমরা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা? মেয়েও আপনার সন্তান, ছেলেও তো আপনার সন্তানই, তাহলে এটা কি বলা ঠিক হয়েছে বলেন চাচা?
আমার সন্তান নাতিরা খাইবে দেখে হুতের আঙ্গ খাওয়াইতে। আমি ডাক্তারখানা যাবো না, ডাক্তার আপনি ব্যথা করতে পারবেন
ব্যথা তো করবোই, আপনি এই বয়সে এখনো নৌকা পাচ্ছেন, তাহলে এটা পরিশ্রম না?
আমার এক হাজার দিয়েছে, কইলে কয়টা নেই
কইলেই নাই। এমনকি এমনকি কষ্ট হয় যে এই ছেলেদের আমি মানুষ করলাম আর এই ছেলেরা আমার এই বয়সে দেখে না, এই বিষয় নিয়ে
আছে গো বয়সে দেয়।
তাদের জন্য কি মন খারাপ হয় এই বিষয়ে?
আমি মন খারাপ করি না, মায়ের লেখা কান্নাকাটি করে। আল্লাহ আছে, আল্লাহ খাওয়াইব। আল্লাহ বলে টাকা দাও, নামাজ পড়বি, খাবি, আল্লাহ খাওয়াইব।
যেন দেখেছে
আল্লাহ আমার করে পাঠাই।
এই যে এরকম জাহাজ যদি আসে, এরকম জাহাজের সাথে কি কখনো আপনার এই দুর্ঘটনা ঘটছে চাচা? এই চল্লিশ বছরের ভিতরে কোনোদিন ঘটে নাই?
না
আল্লাহ পাক খালা নাই, মানে যে আপনার এই জীবনে কখনো এরকম হয় নাই, তাই তো চাচা? যাক আলহামদুলিল্লাহ, হয়তো এটা আল্লাহর একটা রহমত ছিল যে আপনারা সাথে এরকম ঘটে নাই।
বুঝে মানুষ পথ খুঁজে
চাচা, এই আপনার হচ্ছে যে এই সারাদিনে কি সারাদিনই চালান নাকি
বারোটা বারোটা বাজে
আসেন কটা বাজে?
আবার
মানে সকালে আসেন কটা বাজে?
সকালে
ফজর নামাজ পড়েন প্রতিদিন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। এই হচ্ছে যে এই ফজর নামাজ পড়ে আসেন, বারোটা একটা পর্যন্ত চালান,
আবার
তারপরে নামাজ পড়ে জুমা জোহরের নামাজ পড়ে তারপরে আবার আসেন,
এক দেড় ঘন্টা
এক দেড় ঘন্টা ঘুমান। তো এই এতে আপনার কেমন টাকা আসে সারাদিনে? চারশো পাঁচশো? এত কম টাকা আসে?
অনেক কম নেই, খাচ্ছি নেই,
আজকে সকালে না খাওয়া দাওয়া করছেন?
খাওয়ার নাস্তা
এখন খাইলেন?
খাইয়ে
জুম করে টান দিলে
আজকে চাচা সকাল থেকে কত টাকা মতো মারছেন?
ও একবার
শুধু এক পারি? এই সাইডে থামাই দেন।
একবারই একশো দেড়শো ভাই,
এক পারিতে এই দেড়শো টাকা আজকে তো হিসাবে কম না
একবারই তরকারি ভাত করি
চাচা। তো আমাদের ভাড়া কতদিন বললেন তখন ভুলে গেছি।
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। আমার তো মনে হয় যে এত কষ্ট করে আসলেন, এই পঞ্চাশ টাকা অনেক কম হয়ে যায়।
রেট কিনে দিতে পঞ্চাশ টাকা,
মানে এটা কি ঘাটে থেকে রেট আছে?
এর মধ্যে আবার বেশি দেখে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে লাগে।
আচ্ছা ভাই।
নাও রাখছে পঞ্চাশ টাকা, দেড়শো টাকা খাবেন একবারই যদি সময় দেড়শো টাকা ভাই।
কাছে আছি সবাই
একশোটা পাইলে তো খুশি হয়েছেন অনেক।
হ্যাঁ, আরেকটা বাড়ি দিলে দুশো টাকা আমার।
চাচা এই যে এই টাকাটা রাখেন, এটা মনে করেন আজকে আপনার এই যে আমাদের নিয়ে আসলেন এই শ্রমের মূল্য পঞ্চাশ টাকা না, আমি এটা একটু বেশি দিলাম, এতে কি আপনি অসন্তুষ্ট আছেন আমার প্রতি?
হ্যাঁ হ্যাঁ,
তারই কাছে
তো ভাতিজার জন্য দোয়া করেন
ইনশাল্লাহ দোয়া তো করুন
যেন আল্লাহ পাক সুস্থ রাখে সব সময়, এছাড়া তো আর কিছু চাইতে পারি না।
না।
আসি চাচা, আসসালামু আলাইকুম।
মহান তারি অসীম কৃপা।